আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একটি অসাধারণ রেসিপি, লাকড়ি চুলায় 2 কেজি গরু মাংসের ভুনা। এর স্বাদ যেন অমৃত। আজ আমরা দেখব কিভাবে খুব সহজ উপায়ে এবং দারুণ স্বাদে এই মাংস রান্না করা যায়। প্রথমেই আমি মাংসগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর এতে পরিমাণ মতো আদা, রসুন বাটা, পেঁয়াজ কুচি, হলুদ, মরিচ, জিরা, ধনে গুঁড়া আর সামান্য তেল দিয়ে মেখে নিয়েছি। আমি এটাকে প্রায় 1 ঘন্টা ধরে ম্যারিনেট করে রেখেছিলাম। এতে মাংসের ভেতরে মশলাগুলো ভালোভাবে ঢুকে যায় এবং রান্নার পর স্বাদ অনেক বেড়ে যায়। দেখুন, আমি আজ রান্না করছি আমাদের দেশীয় লাকড়ির চুলায়। এই চুলায় রান্নার মজাই আলাদা। আপনি যদি মাটির হাঁড়িতে রান্না করতে পারেন তাহলে মাংসের স্বাদ আরও গভীর এবং সুস্বাদু হয়। আমার কাছে আজ মাটির হাঁড়ি নাই, তাই আমি একটি কড়াইতে রান্না করব। প্রথমে আমি একটি কড়াইতে তেল গরম করে তাতে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচি যখন ব্রাউন কালার হবে তখন আমি এতে অ্যাড করে দেবো দারচিনি, এলাচ আর তেজপাতা দিয়ে দিচ্ছি। এরপর ম্যারিনেট করা মাংসগুলো ঢেলে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। মাংস থেকে যে পানি বের হবে তাতেই এটি কষা হবে, কোনো বাড়তি পানি এখন দেব না। এরপর ঢাকনা দিয়ে ডেকে দিলাম। একটু পর পর ঢাকনা তুলে মাংসটা নেড়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। মাংস যখন প্রায় আধা সিদ্ধ হয়ে আসবে তখন আমি গরম পানি অ্যাড করে দিব। বন্ধুরা, একটা কথা খেয়াল রাখবেন, কখনই মাংস রান্না করার সময় ঠান্ডা পানি অ্যাড করবেন না, এতে মাংস কখনোই সেদ্ধ হবে না। আপনি অবশ্যই পরিমাণ মতো গরম পানি অ্যাড করবেন। তারপর আমি আরও কিছুক্ষণ রান্না করব। দেখুন মাংসর রং কত সুন্দর হয়েছে আর মশলা থেকে তেল আলাদা হয়ে গেছে। এর মানে মাংস পুরোপুরি কষে গেছে। এখন এই সুন্দর লোভনীয় মাংস পরিবেশনের জন্য তৈরি। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আপনারা অবশ্যই বাড়িতে চেষ্টা করে দেখবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করতে ভুলবেন না। এরকম আরও মজার মজার রেসিপি দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
Dakman.